স্যার কি করতেছেন এগুলা?
চুপ!
ম্যাডাম কি হয়েছে? ম্যাডাম কথা বলতেছেন না কেন? ম্যাডাম, ম্যাডাম
এই যে বেডরুমে আইনা অজ্ঞান কইরা অচেতন কইরা চেতনানাশক ওষুধ এটার সাথে মিক্স কইরা কফির সাথে খাওয়ায় অজ্ঞান করছস, তারপরে ওর সাথে শারীরিক সম্পর্ক করবি, এটাই বন্ধুত্ব।
কি আসলো?
আসো
আসসালামু আলাইকুম স্যার।
আসো, বসো।
তোমার বাসাটা তো অনেক সুন্দর,
হ্যাঁ,
স্যার উনি কে?
এত কিছু জানি না লাভ নাই, উনি কে? যাও দুই কাপ কফি দাও, কড়া করে দিবা। হ্যাঁ,
আচ্ছা
কাজের মেয়ে অতিরিক্ত কথা বলে, বেশি কথা বলে আমি পছন্দ করি না। আবার
কিন্তু কাজের মেয়েটা কিন্তু মিষ্টি আছে।
মিষ্টি আছে, ভালো লাগছে তোমার?
হুম,
হুম
আচ্ছা এখানে রাখো, এখানে রাখো, রাখো,
রাখো রাখো।
যাও।
ঠিক আছে স্যার।
কি দেখো?
দেখতেছি কাজের মেয়েটা আছে কিনা এদিকে।
না, কাজের মেয়েটা চলে গেছে।
আসো। কেমন লাগতেছে বলো?
হুম, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হুম
আরো পরে অনেক মজা পাবা,
স্যার এগুলো কি করতেছে?
ঠিক আছে?
হুম
কিছুক্ষণ পরে অনেক মজা পাবা, ভাল লাগবে। ভাল লাগতেছে না?
স্যারের মতলব তো ভালো না,
হুম, আচ্ছা এক কাজ করো, এই
হুম।
যেমন কাপড়ের বাঁচাতে হইব।
কফিটা খাও।
আচ্ছা দাও।
ম্যাডাম পানি লাগবে?
না, পানি লাগবে না।
তোরে ডাক দিছি, পানি লাগবে না অন্য কিছু লাগবে?
না স্যার, জানতে চাইলাম পানি লাগবে কিনা।
যা
আর ওরকম করে কথা বল কেন?
যা। হাজির। খাওয়ার সময় ডিস্টার্ব করলে আমার না এগুলো খুব খারাপ লাগে। খাও খাও কফি খাও।
আচ্ছা তুমি বাদ দাও তো।
স্যার ম্যাডাম দুপুর থাকবে আজকে, রান্না বান্না করা লাগবে
তোরা বলছি ও দুপুরে খাবে না না খাবে, বাইরের থেকে আইনা খাবো।
না? মেহমান যেহেতু আসছে এর জন্য জিজ্ঞাসা করলাম স্যার।
অতিরিক্ত কথা বলস, যা যা এখান থেকে।
তুমি ওর সাথে খারাপ ব্যবহার করতেছো।
আরে ওকিনি ফকিনির সাথে এরকম ব্যবহার করা উচিত, এইগুলারে লাই দিলে মাথায় উঠে যায়।
আজকে আপনি যাই করতেছেন না, বড় সাহেবরে ফোন দেবো, ফোন দিয়ে আজকে হাতে নাতে ধরাই দেবো আজকে।
কেমন হয়েছে কফিটা?
কফিটা অনেক মজা হয়েছে।
মজা? খাও খাও খাও। ও রাতের কফি আসলে খুব টেস্ট, এই জন্য তোমাকে নিয়ে আসছি। চাইলে কিন্তু বাইরের রেস্টুরেন্টে খেতে পারতাম, কিন্তু আমার বাসায় যে কাজের মেয়েটা চমৎকার কফি বানায়। খাও খাও, পুরোটুকু খাও।
সেই না?
হুম, তুমি খাও।
এই যে খাচ্ছি তো। দাও, আর খাওয়া লাগবে না। তারপরে কেমন লাগতেছে বলো তো?
মাথাটা জানি কেমন লাগতেছে,
বুঝলাম না, কি হয়েছে তোমার?
ঘুম ঘুম ভাব।
ঘুম ঘুম ভাব আসতেছে কেন? তুমি রাতে ঘুমাও নাই?
হ্যাঁ, রাতে তো ঘুমাইছি।
তাহলে এখন ঘুম ঘুম আসতেছে। দেখো ভাইয়া, তোমার নিয়ে আসছি আমার বাসায়, একটু গল্প করব, একটু আড্ডা দেবো, একটু সময় কাটাবো। আর তুমি যদি এখন ঘুমায় যাও হবে বলো?
আচ্ছা শোনো, তোমার বেডরুমটা কোথায়?
বলো। ভিতরে।
আমাকে একটু নিয়ে যাও, আমি একটু ঘুমাবো, তারপরে তোমার সাথে কথা বলবো।
ঠিক আছে।
আমার মাথাটা অনেক ধরতেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যেভাবে বলবা সেভাবে হবে।
আচ্ছা, আমাকে একটু ধরো।
চলো আসো। আচ্ছা আসো, এটা আসো, এই যে যাও।
সি সি, কি নির্লজ্জ, কি বেহায়া, কিভাবে আপুর উপর পারছে। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ বলো। ওয়ালাইকুম সালাম।
স্যার, ছোট স্যার অসুস্থ।
কি হয়েছে?
জানি না স্যার, কিরকম জানি করতেছে, ওনারা হসপিটাল নিতে হবে।
আচ্ছা আমি আসতেছি, এক্ষুনি আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি চলে আসেন। আসসালামু আলাইকুম। ছি, অসভ্য একটা লোক। ছি ছি ছি। স্যার মনে হয় চলে আসছে। স্যার আপনি আসছেন?
ওই ও কোথায়?
ছোট ছোট স্যার তো ভিতরে।
ডাকো।
স্যার একটু দাঁড়ান, কথা ছিল।
কি হয়েছে?
অসুস্থর কথা না বলে তো আসতেন না।
মানে কি
স্যার অসুস্থ না,
অসুস্থ না? ফোন দিছো কেন আমাকে?
কথা ছিল স্যার। ছোট সাহেব মাঝে মাঝে অনেক মেয়েদের নিয়ে আসে,
কিসে
মেয়েদের নিয়ে আসে বাসায়।
চটকায় তোমার দাঁত ফালাই দেবো।
সত্যি কথা বলতে স্যার, আজকে একটা মেয়ে নিয়ে আসছে, কফির সাথে কি জানি মিলাই দিছে, খাওয়ার পরে আপুটা গনায় গেছে। ওই যে দেখেন পড়ে আছে, এই যে এই মগে দানা দানা জানি কি পড়ে আছে।
কিছুই তো ও কোথায়?
স্যার রুমে আছে।
আরে মেয়েটা
রুমে।
এক কাজ করো, তুমি আগে ঢোকো,
গেট তো খোলা আছে স্যার।
তুমি যাও, আমি তোমার পিছনে আসতেছি, যাও।
আচ্ছা স্যার।
যাও।
স্যার কি করতেছেন এগুলা? ম্যাডাম কি হয়েছে? ম্যাডাম কথা বলতেছেন না কেন? ম্যাডাম, ম্যাডাম কি হয়েছে আপনার?
এই ফকিরের বাচ্চা, তোর রুমের ভিতরে ঢুকতে পারছিস? হুম, লজ্জা শরম নাই তোর? আমার রুমের ভিতরে ঢুকে গেছিস তুই? হ্যাঁ, বেরো রুমের থেকে। লাইটটা চাবার আড্ডি খুইলা ফেলাম।
কি হয়েছে?
ভাইয়া
এটা কি
আমার বন্ধু, ভাইয়া আমার বন্ধু, বন্ধু।
বুঝলাম না। বন্ধু এখানে কেন, বেডরুমে কেন?
হ্যাঁ না, ওই যে আসছিল আমার সাথে দেখা করতে, আইসা হঠাৎ করে অজ্ঞান মানে বলতেছে আমার কেমন যেন লাগতেছে, আমার একটু ঘুমের প্রয়োজন, তোর বেডরুমে আমি একটু নিয়ে যাবি?
হুম,
এই জন্য বেডরুমে নিয়ে আসছিলাম একটু।
নেশা করে নাকি?
না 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 ভাইয়া, ও আসলে ভার্সিটিতে পড়াশোনা করে, ওর বিয়ে হয়েছে, ওর হাজবেন্ড আছে বিদেশে থাকে, তো আজকে আসছে আমাদের বাসায়।
তাহলে কফি খাওয়ার পরে অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ কফি খাইছে, তারপরে জানি কেমন
কফির কাপটা নিয়ে আসো।
বুঝলাম না ভাইয়া, তুমি হঠাৎ করে এই সময় বাসায়?
কেন সমস্যা হয়ে গেল?
তুমি তো এই সময় আসো না কখনো।
আসি না, আসতামও না।
স্যার যেটা
ও খাইছে কোনটা?
এটা তো হয়েছে।
এই যে কফি আছে কতটুকু খা,
কি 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 খাবো আমি?
ভালোভাবে বলতেছি খা।
আমি কফি খাইছি তো ভাইয়া। তুমি আমাকে এই কফিটা খাওয়াতে চাচ্ছ কেন?
হুম,
এই কফি আমি তো খাবো না, কফি খাইছি তো ভাইয়া আমি একটু আগে।
তুই খাইছিস আমি দেখছি।
ও বানাই দিছে, ও জানে, ও জানে
প্লিজ লুক এট মি, তুই যে খাইছিস আমি দেখছি। আমি যেটা প্রশ্ন করছি সেটার উত্তর দে। তুই যে কফি খাইছিস আমি দেখছি।
ও দেখছে।
আমি তোরে যেটা বলছি সেটা বল। দেখিনি তো, আমার সামনে একটু খা, আমি দেখি।
না ঝুটা এটা আমি খাবো না, এটা ও মুখ দিছে।
হুম, ও মুখ দিছে, তাহলে আমি খাই।
হ্যাঁ না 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 না, এটা খাওয়ার দরকার নেই।
কেন কেন, সমস্যা কোথায়?
না না ভাই, ওই যে ও মুখ দিছে তো, এটা
এটা তো কফি। হ্যাঁ তাতে কি হয়েছে? বন্ধু বন্ধুর মুখেরটা খাইতে পারে না?
নোংরা, ওইটা নোংরা হয়ে গেছে।
নোংরা, এইটা নোংরামি না?
কোনটা?
এটা নোংরামি না? ধরো এটা।
আমার বন্ধু অসুস্থ, সেবা যত্ন করবো, এটাই তো।
হ্যাঁ
আমার বন্ধু অসুস্থ, সেবা যত্ন করবো না?
এদিকে এদিকে।
একটু পানি না ছিটা দাও না।
এই
হ্যাঁ দিব।
এই যে বেডরুমে আইনা অজ্ঞান কইরা অচেতন কইরা চেতনানাশক ওষুধ এটার সাথে মিক্স কইরা কফির সাথে খাওয়ায় অজ্ঞান করছস, তারপরে ওর সাথে শারীরিক সম্পর্ক করবি, এটাই বন্ধুত্ব?
C C C C,
চুপ,
আমি তোমার ভাই, আমাকে বিশ্বাস করো না।
একদম চুপ, কোনো কথা বলবি না। এটার মধ্যে কেন তুই চেতনানাশক ওষুধ কেন দিছস?
কিচ্ছু মিশাই নেবে।
হ্যাঁ, ডকুমেন্টস আছে তোমার কাছে, এটা ল্যাবে পাঠাবো আমি এখন, ল্যাবে পাঠাবো এবং ল্যাবের থেকে এটার রিপোর্ট আসার সাথে সাথে থানায় হ্যান্ড ওভার করবো, তারপরে মামলা করব। আর এই মেয়ে তোর বন্ধু, ওর হাজব্যান্ড আছে, প্রবাসে থাকে, হ্যাঁ, তোর বেডরুমে কেন নিয়ে এসেছিস?
আসছে ঘুমাল।
এত চরিত্র খারাপ কেন? হ্যাঁ, এই এত চরিত্র খারাপ কেন? বিয়ের কথা বললে তো না ভাইয়া বিয়ে করবো না এখন, ভাইয়া এমনি ভালো আছি, ব্যাচেলার লাইফটা অনেক ভালো লাইফ, মানে সুন্দর একটা লাইফ লিভ করতেছিলি, যে লাইফের মধ্যে মানে বিভিন্ন মেয়ে মানুষ নিয়ে ফুর্তি করা যায়। প্রায় সময় মেয়ে মানুষ নিয়ে আসিস বাসায় কেন?
সরি।
সব প্রতিনিয়ত নতুন নতুন মেয়ে মানুষ বাসায় নিয়ে আসোস, আইনা কফি খাওয়াস, কফির মধ্যে চেতনানাশক ওষুধ দিয়া তারপর অজ্ঞান করে বেডরুমে আইনা তার সাথে শারীরিক সম্পর্ক করস। এমন চরিত্র কেন? এই আমাদের ফ্যামিলিতে আর কেউ আছে এরকম? কেউ আছে? হ্যাঁ, এই স্বভাব কেন? এতই যখন শরীরে গরম, বিয়ে করে নে একটা, একটা বিয়ে করে নে। ছি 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 ছি, আমার ভাবতে অবাক লাগে। এই বাবা মার পরে কিন্তু আমি তোরে মানুষ করছি, অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে, এবং তোরে নিয়ে কিন্তু মানুষের কাছে আমি গর্ব করি। ছি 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 ছি, তুই এ বাসায় থাকিস না। হ্যাঁ, একটু পানি নিয়ে এসো।
জি স্যার।
কই আনছ? হ্যাঁ দাঁড়া এখানে, দেখে আর একটু দাও। এই এই মেয়ে, এই ওঠো ওঠো।
আপনি কে? আর আমি এই অবস্থায়?
ওঠো বলতেছি, ওঠো।
কি নাম তোমার?
আমার নাম ঝুমা।
ঝুমা। বাসা কোথায়?
বাসা এই কাছেই।
ওরে চেনো কতদিন যাবত?
8-9 বছর।
8-9 বছর। তোমার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমার জামাই বিদেশে থাকে।
তোমার হাজবেন্ড বিদেশে থাকে, আর ওই বিদেশের গ্যাপটা পূরণ করে দিয়া নাকি?
আর এগুলো কি বলতেছেন?
হ্যাঁ, লজ্জা লাগে না? একটা ছেলে মানুষ একটা মেয়ে মানুষের বন্ধু ততক্ষণই থাকতে পারে যখন তারা স্কুল জীবনে থাকে, কলেজ লাইফে থাকে। তারপর যখন বিয়ে শাদী হয়ে যায়, সংসার হয়ে যায়, তখন স্বামী হয় তার সবচেয়ে বড় বন্ধু এবং কাছের বন্ধু।
ও তো আমার ভালো একটা বন্ধু, ওর সাথে খারাপ কোনো সম্পর্ক নাই।
তোমার নাই, কিন্তু ওর মনে মনে আছে না অনেক বড় কিছু খারাপ জল্পনা কল্পনা ভিতরে। তোমাকে কফির সাথে চেতনানাশক ওষুধ খাওয়াইছে, খাওয়ায়া তোমার সাথে শারীরিক সম্পর্ক করতেছিল। এই মেয়েটা দেখা আমাকে ফোন দিছে, আমি আসছি। আমি যদি না আসতাম আর এই মেয়েটা যদি আমাকে ফোন না দিত, এতক্ষণে তোমার সাথে অনেক কিছু হয়ে যেত। উঠো,
কি বলতেছিস?
এই যে আমার দিকে তাকাও, উঠো। আজকের পর থেকে কোনোদিন কোনো সময় আমার বাড়িতে তো আসবাই না। আরেকটা কথা তোমাকে বলে দিই, বড় ভাই হিসাবে যদি মানো তো মানবার, না মানলে এটা তোমার ব্যাপার। তোমার বিয়ে হয়েছে, স্বামী আছে, তাকে নিয়ে ভাইবো, অন্য কোনো বয়ফ্রেন্ড বা অন্য কোনো বন্ধুকে নিয়ে কোনো রকম স্বপ্ন দেখা ছেড়ে দিও, তাহলে জীবনে সুখী হইবা। যাও, যেতে পারবা?
হ্যাঁ, আমি।
যাও, ওই যে আমাদের গেটের সামনে ওখানে সিএনজি আছে, ওখান থেকে সিএনজি নিয়ে চলে যাও। তুই আমাদের বংশের একটা কলঙ্ক, তোর মতো ভাই থাকার চাইতে না থাকা অনেক ভালো। যদি লাজ লজ্জা থাকে এই মুখটা কখনো আমার সামনে দেখাইস না।